নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে চলো দেখে নিই। আর একটু আওয়াজ আসতে পারে আজকে, একটু ইগনোর করো, কারণ পাশাপাশি একটু কীর্তন হচ্ছে, তো সেখানের কিছু আওয়াজ আসতে পারে, তো প্লিজ ইগনোর this. তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, ঠিক আছে? কোনো জেন্ডার বিচার না করে তোমরা রিডিংটা কিন্তু দেখো, সবার জন্যই কিন্তু এই রিডিংয়ের মধ্যে কিছু না কিছু মেসেজেস অবশ্যই পাবে। Justice, King of Wands, Hierophant and Three of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ একটু হলেও উদাসীন হয়ে আছে। হুম, দেখো মন ভালো নেই, কিছুই যেন ভালো লাগছে না, মন ভালো নেই, এবং কিছু অবস্ট্যাকলস যেন উনি এত ফিল করছে নিজের জীবনে এই রিলেশনশিপটার মধ্যে যে সে যেন এই অবস্ট্যাকলস সহ্য করতে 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 ভীষণভাবে আজকে যেন একটা ক্লান্তি, যে এখানে যেন বারবারই যতই আমি স্মুথভাবে এগোনোর চেষ্টা করি, যতই আমি যতই আমি এই সমস্ত কিছু থেকে বার হয়ে নিজেকে আনন্দে রাখার চেষ্টা করি এবং একটা রিইউনিয়ন পজিশনে থাকার চেষ্টা করি, ততই দেখি সম্পর্কটা কিন্তু কোথাও থার্ড পার্টি দ্বারা আক্রান্ত। হুম, এবং সেই জন্যেই উনি ভীষণভাবে আজকে এই মুহূর্তে ভীষণভাবে আপসেট হয়ে আছেন। উনি একদমই ভালো, সেই ভাল মানে কিছুই যেন ভালো লাগছে না, মানে যাই করতে চাইছে কিছুই ভালো লাগছে না, খুব স্যাড একটা অনুভূতি নিজের মধ্যে। এবং কখনো এই সম্পর্কের মধ্যে কখনো কিছু পজিটিভ কিছু দেখতে পাবেন কি না এরকমও একটা ডাউটস আছে মনের মধ্যে। এবং উনি কিন্তু কোথাও এই সম্পর্কের প্রতি খুব ফোকাসড, বাট তবুও যেহেতু থার্ড পার্টি আছে সেই জন্যে কিন্তু উনি কোথাও যেন মনের মধ্যে ডাউট চলছে যে আমি তো ফোকাসড, তাহলে কেন সম্পর্কটা হচ্ছে না, তাহলে নিশ্চয়ই এই থার্ড পার্টির জন্যই। তো সেই ক্ষেত্রেই উনি কিন্তু কোথাও থার্ড পার্টির প্রতি একটা বিরক্তি, একটা মানে কি বলবো, একটা রাগ একটা মনের মধ্যে, মানে এইগুলোই কিন্তু ভীষণভাবে আজকে উঠে আসছে। মানে কোথাও উনি নিজের যে রাগটাকে উনি কন্ট্রোলে রাখার চেষ্টা করছেন, কিন্তু কোথাও যেন সেই রাগটাকে কন্ট্রোলে রাখলে রাখ রেখেছেন উনি, কিন্তু তোমার কাছে সেইটা হয়তো পৌঁছাতে দিচ্ছে না, পৌঁছাচ্ছেন না।
তার আভাস তুমি পাচ্ছ না, কিন্তু উনি নিজে নিজে কিন্তু সেই রাগ দ্বারা নিজেই আক্রান্ত। ওনার কিছুই ভালো লাগছে না, উনি খুব স্যাড আছে, কারণ সেই যে রাগ, সেই যে অভিমান, তার বহিঃপ্রকাশ তো উনি করতে পারছেন না। ওনার মধ্যে সবটাই উনি নিজের মধ্যে অ্যাবজর্ব করে রেখে দিয়েছেন, চুপচাপ আছেন, শান্ত রাখার জন্য চেষ্টা করছেন যাতে তুমি না কিছু বুঝতে পারো, এইগুলো উনি চেষ্টা করছেন। কিন্তু দেখছেন কি উনি ওনার ভিতর থেকে সেই যে মানে থার্ড পার্টির যে একটা যে নেগেটিভিটি সেটা না বার করতে পারছেন না। উনি বারবারই সেই থার্ড পার্টির দিকেই, থার্ড পার্টির জন্যই আপসেট হয়ে যাচ্ছেন এবং সেই জন্যে কোথাও উনি ভাবছেন এই সম্পর্কে আমার কি সত্যি সেইভাবে অ্যাকশান নেওয়া বা অ্যাক্টিভ থাকা কি উচিত, এরকমও কিন্তু ডাউটস আছে আজকে। বাট এবং এখানে অনেকের জন্য বলবো এটা একটা এক্সট্রা রিলেশনশিপ, ওনার অন্য রিলেশনশিপও থাকার একটা জায়গা আছে, এবং হতে পারে উনি ম্যারিড, হতে পারে আনম্যারিড হলেও ওনার অন্য কোনো রিলেশনশিপ আছে, বাট তবুও তোমার প্রতি কিন্তু ইমোশনে কিন্তু উনি আচ্ছন্ন, উনি এখান থেকে বেরোতেও পারছেন না। তো উনি একটা ব্যালেন্স রিলেশনশিপ চাইছেন, কিন্তু কোথাও দেখছেন এখানে সেটা হতে পারে ওনার দিকে থার্ড পার্টির জন্য বা তোমার দিকে কোনো থার্ড পার্টি আছে তার জন্য উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে কোনো পজিটিভ জায়গা দেখতেই পাচ্ছেন না। কিন্তু উনি দেখতে চাইছেন, হায়ারোফেন্ট, উনি দেখতে চাইছেন একটা ভালো জায়গা এই সম্পর্কে দেখতে চাইছেন এবং সম্পর্কটা খুব মানে ভালোর দিকে এগোক এবং সম্পর্কের মধ্যে কিছু ভালো কিছু ঘটুক উনি চাইছেন। হুম এবং অনেকেই তো এখানে দেখতে পাচ্ছে ওনার এটা মানে কোনো এক্সট্রা রিলেশনশিপ হলেও উনি এটার ওনার কোথাও সাবকনসিয়াস মাইন্ডে বসে আছে, যদি এই রিলেশনশিপটা বিবাহ জীবনে যেত, বিবাহ বিবাহের দিকে এগোতো, তাহলে সবচেয়ে সুখী আমি হতাম, এরকমও কিন্তু একটা ওনার মধ্যে মানে নিজের ইনটিউশন চলছে এবং উনি নিজেকে খুব কাম রাখার চেষ্টা করছে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু পারছেন না। উনি ভীষণভাবে আজকে একটা নিজের নিজের প্রতিও ডাউটস আছে যে উনি এটা কতদিন সহ্য করতে পারবেন, কতদিন মানে মেনটেন করে থাকতে পারবেন এই রাগটা, এই ক্ষোভটাকে কতদিন রাখতে পারবেন। এবং কোথাও অনেকের জন্য বলবো উনি কিন্তু একটু অসুস্থ, সরি দেখো উনি একটু অসুস্থ, কারণ উনি চাইছে যে লাভটা সেটা পেতে পারছেন না, উনি পার চাইছেন তোমাকে জয় করে নিতে, কিন্তু উনি পারছেন না। ওনার চারিপাশটা যেন অন্ধকারাচ্ছন্ন হচ্ছে, উনি কিছুতেই এই রিলেশনশিপের মধ্যে কোনো রকম পজিটিভিটি দেখতেই পাচ্ছেন না এবং উনি চাইছেন একদম ম্যারেজ চাইছেন এখান থেকে, এবং সেটা দেখছেন কোথাও ঘোরতরভাবে না হওয়ারই সম্ভাবনা, এবং সেটাই ওনাকে খুব হার্ট করছে ওনাকে আজকে। এবং তোমাকে নিয়ে উনি কিন্তু খুব মানে তোমার প্রতি কিন্তু ভীষণ একটা কোথাও লয়াল ব্যাপার আছে এবং কোথাও তোমার মধ্যেও ওনার জন্য লয়াল ব্যাপার আছে, এটাও উনি বোঝেন যে আমি জানি তুমিও আমাকে ভালোবাসো, আমি জানি তুমিও কিন্তু তোমার হাতটা আমার দিকেই বাড়াতে চাও।
কিন্তু উনি সেই জায়গাটার মধ্যে খালিই দেখছেন কিন্তু আজকে মানে কোনোভাবেই যোগাযোগ হচ্ছে না বা কথাবার্তা ঠিক মতো হচ্ছে না, কিন্তু উনি যোগাযোগ করতে চাইছেন। দেখো উনি তোমার তোমাকে কল করতে চাইছেন, আজকে কথা বলতে চাইছেন, এবং হতে পারে যে ওনার তোমার সঙ্গে হতে পারে এক দুদিন ধরে কথাবার্তা হয়নি, হুম এক দুদিন হতে পারে ফাইভ ডেজ এরকম কথাবার্তা হয়নি, কিন্তু উনি চাইছেন কথা বলতে তোমার সঙ্গে। উনি ভীষণভাবে চাইছেন একটা ক্ল্যারিটি, তোমার সঙ্গে কথা বলে কিছু পরিষ্কার হোক ব্যাপারটা, এটা উনি ভীষণভাবে চাইছেন। তোমার সঙ্গে একটা রিইউনিয়ন পজিশন, তোমার সঙ্গে একটা সেলিব্রেশনের পজিশনও চাইছেন, যে একটু তোমার সঙ্গে দেখা করা, একটু তোমার সঙ্গে মানে সেলিব্রেট করব সময়টাকে, একটু টাইমটাকে এনজয় করব, এগুলো চাই। তবে গিয়ে কিন্তু এই রিলেশনশিপটা কোথাও একটা পজিটিভ জায়গা দেখতে পাবে। কিন্তু উনি দেখছেন কি কিছুই ঘটছে না, উনি ওনার বাড়িতেই থাকছেন বা উনি ওনার নিজের জগতের মধ্যেই থাকছেন, এবং উনি কিছুতেই তোমার হাতটা মানে ধরতে চাইলেও উনি ধরতে পারছেন না, উনি তোমার সঙ্গে সময় কাটাতে চাইলেও উনি সময় কাটাতে পারছেন না। এবং উনি সেই জায়গাটাতে ভীষণভাবে যেন মনে হচ্ছে আমি না আমি যেন না হেরে যাচ্ছি, এই সম্পর্কটাতে আমি যেন হেরে যাচ্ছি জাস্ট। এই জন্যই উনি ভীষণ আজকে স্যাড হয়ে আছেন। তো চলো বন্ধুরা দেখে নিই যে উনি কবে নিজে থেকে তোমাকে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করে তোমার সঙ্গে কথা বলবে, কারণ উনি খুব দেখলাম খুব মানে উদাস, খুব হতাশ। তো চলো দেখে নিই উনি তোমাকে নিজে থেকে কবে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করবেন এবং কবে তোমাকে ক্ল্যারিফিকেশন দেবেন। হুম কোথাও উনিও ক্ল্যারিফিকেশন চাইছেন তোমার কাছ থেকে, এবং আমি এটাও দেখছি যে তোমাদের মধ্যে সব কিছু কবে একটা মানে ক্ল্যারিফাই হবে বা তুমি খুব ক্ল্যারিফিকেশন পেয়ে যাবে ওনার কাছ থেকে। তো চলো দেখি যে উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজ করে যোগাযোগ করবে, কথা বলবে, কবে কথা বলবে উনি তোমার সাথে, কবে কথা বলবে। জাস্টিস, ওয়াও, the temperance, কথা বলবেন উনি, কথা বলবেন কারণ উনি ঠিক নেই। উনি ভাবছেন যে আমি কোথাও যেন ভেঙে পড়ছি, কোথাও যেন মানে সবাই আমার আমার পাশ থেকে সরে যাচ্ছে এবং আমি একা হয়ে যাচ্ছি, উনি কিন্তু এটা ফিল করছেন। হুম এবং উনি কিন্তু চাইছেন রিলেশনশিপটা তৈরি হোক, রিলেশনশিপটা হোক, এবং উনি তোমাকে ক্ল্যারিফিকেশন দেবেন। বুঝতে পেরেছো? তো জাস্টিসের সঙ্গে টেম্পারেন্স টু, দেখো এখানে কিন্তু ক্ল্যারিফিকেশন তোমাকে পুরোপুরি যে ক্ল্যারিফিকেশন দেবেন তাও তা কিন্তু আমি এখানে মেবি বলবো, পুরোপুরি এখানে ইয়েস দেখাচ্ছে না, একটু মেবি আছে, কিন্তু উনি তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে, যোগাযোগ করবে, কথা বলবে। তোমাদের মধ্যে বেশ একটা মানে কি বলবো উষ্ণ কমিউনিকেশনও হবে, মানে কথাবার্তার মধ্যে বেশ একটা রোম্যান্টিকতা, এই রকম কথাবার্তাও হবে।
বাট ক্ল্যারিফিকেশান উনি কতটা দেবেন তাতে ডাউট আছে। উনি কিন্তু কোথাও ভাবছেন তুমি ক্ল্যারিফিকেশান দিচ্ছ না, তুমি ভাবছো উনি ক্ল্যারিফিকেশান দিচ্ছে না, তো কোথাও যেন সম্পর্কটার মধ্যে একটা না কনফ্লিক্ট চলছে, বুঝতে পেরেছো? উনি ভাবছে তুমি তার সঙ্গে হয়তো মানে বিশ্বাসঘাতকতা করতে পারো বা তুমি সরে যেতে পারো, এরকমও ডাউটস ওনার মধ্যে চলছে। তো আসলেই উনি ক্ল্যারিফিকেশান চাইছে তোমার কাছ থেকে, বুঝতে পেরেছো? তো উনি ক্ল্যারিফিকেশান তোমাকে কতটা দেবে তাতে খুব ডাউটস আছে, কিন্তু উনি তোমাকে কল মেসেজ করবে, যোগাযোগ করবে, এবং সেটাও কিন্তু মানে এখানে দেখতে পাচ্ছি অনেকেই না অনেক দিনের নো কন্ট্যাক্টে আছো হয়তো, তো সেখান থেকে ফাইভ ডেজের মধ্যে, ওভারঅল ফাইভ ডেজের মধ্যে একটা যোগাযোগ, কথাবার্তা, খুব মিষ্টি মিষ্টি কথাবার্তা হওয়ারও প্রচণ্ডভাবে প্রবণতা আছে, কমিউনিকেশন হবে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই তোমাদের এই যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপটার আগামী ফিফটিন ডেজ এই রিলেশনশিপের মধ্যে কীরকম পরিবেশ থাকছে, কীরকম তোমাদের রিলেশনশিপটা কন্টিনিউ হচ্ছে দেখে নিই। চলো, তোমাদের রিলেশনশিপের আগামী ফিফটিন ডেজ কি থাকতে চলেছে, তোমাদের রিলেশনশিপের আগামী ফিফটিন ডেজ, তোমাদের রিলেশনশিপের আগামী ফিফটিন ডেজ কীরকম থাকতে চলেছে, কীরকম থাকতে চলেছে আগামী ফিফটিন ডেজের মধ্যে। দেখো তোমাদের মধ্যে হ্যাঁ একদম কথাবার্তা হবে, যোগাযোগ হবে, আবার কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মতো কিছু কথাবার্তাও হয়ে যেতে পারে, যে মানে একটু একটু কথা কাটাকাটি, একটু কথাবার্তার মধ্যে দুজন দুজনকে মিসআন্ডারস্টুড করছো, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটার জায়গা আছে। তবে হ্যাঁ যোগাযোগ হবে এবং উনি তোমাকে প্রচুর স্টক করেন, বুঝতে পেরেছো? এবং আগামী ফিফটিন ডেজেও তোমাকে যথেষ্ট স্টক করবেন, যথেষ্ট তোমার সঙ্গে ফোকাসড হয়ে কথাবার্তা হবে। এবং একটা কোথাও দেখতে পাচ্ছি ফিফটিন ডেজের শেষের দিকে গিয়ে এই যে তোমাদের মধ্যে একটা ডাউটস সবসময়, সরি নড়ে গেল ক্যামেরাটা, সরি সরি, হুম হুম তো কোথাও যে তোমাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিংটা বারবার হচ্ছে, এইগুলো আস্তে আস্তে ক্লিয়ার হবে শেষের দিকে, ফিফটিন ডেজের শেষের দিকে গিয়ে অনেকটা ক্লিয়ার হবে এবং তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন পজিশন কিন্তু থাকবে, বুঝতে পেরেছো? একটা কোথাও যেন একটা নতুনভাবে তোমরা জড়িয়ে পড়ছো, নতুনভাবে তোমাদের মধ্যে একটা মানে সুন্দর সুস্থ একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তোমরা কিন্তু দুজনেই ফিল করবে। এবং তোমাদের মধ্যে হতে পারে এই যে উনি ম্যারেজটা চাইছেন সেরকমও কিছু আলাপ আলোচনা হবে, এবং কোথাও তোমাদের মধ্যে সবটা ক্লিয়ার না হলেও এই নিয়ে কথাবার্তা হবে, ম্যারেজ নিয়ে কথাবার্তা হবে, যোগাযোগ হবে এবং ভালো মতোই কিন্তু একটা রিইউনিয়ন পজিশন ক্রিয়েট হতে চলেছে, ধরো আফটার থার্টিন ডেজ। ওকে, তো তোমাদের মধ্যে কিন্তু যারা নো কন্ট্যাক্টে আছো তাদের মধ্যেও কিন্তু যোগাযোগ কন্ডিশন আসতে চলেছে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে তোমার যে ভালোবাসার মানুষ আছে তার দিক থেকে আজকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। ওরে বাবা রে, তো অনেক মেসেজেস, অনেক অনেক, ওরে বাবা, দাঁড়াও খুব বেশি নিইনি, ওরে বাবারে অনেকগুলো এসে গেছে, কিন্তু দেখছি কতগুলো আমি দেখতে পারি। হুম, you always know what I am thinking, তুমি সবসময়ই জানো উনি কি চিন্তা করে তোমার জন্য। You are just such a nice person, তুমি ভীষণ ভালো মানুষ, উনি সেটা ফিল করে। You know me better than I know myself, তুমি আমাকে খুব ভালোভাবে জানো এবং আমি আমি যতটুকু নিজের সম্বন্ধে জানি তুমি তার থেকে আরও বেটার জানো। Okay, in my dreams I always see you. Wow, উনি ওনার স্বপ্নের মধ্যে অলওয়েজ তোমাকে দেখে। Wow. You love me like no others, মানে তুমি তুমি ওনাকে ভীষণই ভালোবাসো, মানে অন্যদের মতো নয়, মানে তুমি তার থেকে অনেক, নো আদার্স মানে অন্যদের মতো নয়, মানে অন্যরা যেমন তোমার তাকে হয়তো পছন্দ অপছন্দ করে সেরকম নয়, তুমি তাকে খুব ভালোবাসো, খুব পছন্দ করো। You are simply irres irresistible. You can read my innermost thoughts, উনি উনি তুমি ওনার ইনারমোস্ট থটগুলোকে রিড করে ফেলো। You are my best friend and always will be, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, ওয়াও, এবং সবসময় এটা উনি চাইছেন থাক রাখতে। You think I am good looking no matter what, মানে তুমি চিন্তা করো উনি যেমনই দেখতে হোক না কেন তোমার কাছে সেটা কোনো ম্যাটার নয়, এবং সেটা উনি বোঝেন যে ওনার লুকসটা তোমার কাছে কোনো ম্যাটারই করে না। You always take the pain away, মানে তুমি সবসময়ই চাও ওনার পেনগুলো যাতে দূরে সরে যায়। এটাই তো ভালোবাসার প্রথম লক্ষণ, তাই না? তো সেটাই তো, মানে যে ভালোবাসার মানুষ তো চাইবেই যে ভালোবাসার মানুষের কোনো পেন যেন না থাকে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব এই যে সম্পর্কটা, এই সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে আজকে ট্যারট থেকেই দেখব যে এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। হুম, Four of Swords, Five of Wands and the Queen of Wands. বন্ধুরা, বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স কিন্তু বলছে এখানে কনফ্লিক্ট কিন্তু আছে এই সম্পর্কটার মধ্যে প্রচণ্ড, এবং এই কনফ্লিক্টটা বেশিরভাগই সম্পর্কের যে ফেমিনিন এনার্জি আছে তার দিক থেকে, বুঝতে পেরেছো? ফেমিনিন এনার্জিটাই যেন ব্লক হয়ে আছে। ফেমিনিন এনার্জির প্রচুর মানে নিজের মানে এই সম্পর্কে সে নিজেকে ইনভেস্ট করতে পারবে কিনা, বা এই সম্পর্কে সে নিজেকে মানে তোমার সঙ্গে এগিয়ে পড়তে পারবে কিনা, এই নিয়ে প্রচুর সমস্যা আছে ফেমিনিন এনার্জির। উনি চাইছেন ভীষণভাবে, উনি চাইছেন যে সম্পর্কটা এগোক, বাট ফেমিনিন এনার্জিতেই প্রবলেম আছে। ওকে, তো সেইখান থেকেই সম্পর্কটার মধ্যে ইউনিভার্স বলছে এখনও তুমি কনফ্লিক্টই দেখবে, প্রবলেমই দেখবে, বাট যদি এই ফেমিনিন এনার্জি এনার্জির এই প্রবলেমগুলো রিলিজ হয়ে যায় তাহলে কিন্তু সম্পর্কটা গড়ে ওঠার একটা প্রবণতা আছে এবং তখন কিন্তু একটা স্টেবল রিলেশনশিপে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু একটা স্টেবল রিলেশনশিপ এখানে গড়ে উঠবে। এখানের ফেমিনিন এনার্জির দিকে প্রচুর বাধা আছে, অবস্ট্যাকলস আছে, সেটা রিলিজ হয়ে গেলেই সম্পর্কের মধ্যে যে আনস্টেবিলিটিটা বিরাজ করছে সেটা চলে যাবে এবং একটা স্টেবিলিটির দিকে কিন্তু সম্পর্কটা তখন কিন্তু এগোবেই এগোবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্স খুব মানে মানে ভীষণ পারফেক্ট আনসার দিয়েছে। এটা অনেকের জন্য বলবো একদম পার্সোনাল রিডিংয়ের মতো হয়েছে। তো কার কার সঙ্গে রেজোনেট করলে অবশ্যই বলবে, আর যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করো, প্লিজ কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করে রাখো, অবশ্যই আনসার পাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।